ধানের শীষে।
এই কাঙ্ক্ষিত সতেরো বছরের নির্যাতনের ফসল আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ গণতন্ত্রের কথা বলতে গিয়ে, গণমানুষের কথা বলতে গিয়ে, অধিকার আদায়ের কথা বলতে গিয়ে তথা আওয়ামী লীগ সরকারের নির্যাতনের শিকার হয়ে, গুমের শিকার হয়ে দীর্ঘ বারো দীর্ঘ দশ বছর শিলংয়ে ওনাকে থাকতে হয়েছে দেশ ছেড়ে, দেশের মানুষের ছেড়ে। কিন্তু দুঃখের বিষয়, আজকেও এই নির্বাচনকে কেন্দ্র করে সালাউদ্দিন ভাই সারা দেশে শোষে বেড়াচ্ছেন, এই চকরিয়া পেকুয়ায় শোষে বেড়াচ্ছেন মানুষের কথা বলার জন্য, আগামী নির্বাচনে গণতন্ত্রকে বিজয় করার জন্য, এই জনপথ উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার জন্য। উনি একজন অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব, যার কাছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নাই। সবাই দেশের মানুষ, সবাই দেশের হাতে হাত রেখে এই দেশ উন্নয়ন করার জন্য, গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, সবাই সমান অধিকার। কিন্তু আমরা একটা জিনিস একটা জিনিস লক্ষ্য করতেছি, পাকিস্তানের পাকিস্তান প্রেতাত্মার শক্তি জামাতে ইসলামী, তারা ভোটকে ভয় পাচ্ছে। তারা ভোটকে ভয় পেয়ে বিভিন্ন ধরনের অপকৌশল করে সামনে নির্বাচনকে তারা গণতন্ত্রকে হত্যা করার পরিকল্পনা করতেছে। আপনারা দেখতেছেন তারা যেমন যা খুশি তা বলতেছে, ইতিহাস বিকৃত করতেছে। তাই দেশের মানুষ বুঝতে পেরেছে। তাই আমরা আগামী বারো তারিখ এই দেশের মানুষকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে, ভোট পাহারা দিয়ে, ভোটের রেজাল্ট নিয়ে তারপরে ঘরে ফিরব।
এটা গেলা।
আমরা এই জনপথের, এই বমুবিলছড়ির মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কথা বলতে এসেছি। এই জনপদের বমুবিলছড়ির হিন্দু, বৌদ্ধ, রাখাইন সম্প্রদায়ের, মুসলিম সম্প্রদায়ের দেখতে এসেছি এই এলাকায় কেন বঞ্চিত হয়েছে এত বছর। এই সতেরো বছর কিছু হয়নি এই অঞ্চলে। একটা বৌদ্ধ বিহারে এসেছি, দেখে আমার খুব খারাপ লাগতেছে। আমরা কি এত পচে গেছিলাম? আমরা কি আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল কেন? এই প্রশ্ন রেখে গেলাম সতেরো সতেরো বছরে যারা দেশের ক্ষমতায় ছিল। আমরা বিশ্বাস করি আপনাদের ভোটে যদি আগামী বারো তারিখ জননন্দিত জনতা সালাউদ্দিন ভাই নির্বাচিত হয়ে সংসদে গিয়ে যিনি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে এদেশের এই বমুবিলছড়ির হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবার ভাগ্য উন্নয়নের, সবার যাতে কর্মসংস্থান সৃষ্টি হয়, এই মন্দির, গির্জা।